অ্যাপেল, এই দেখো, পড়ো পড়ো। A for apple, B for ball, C for cat. বই উঠিয়ে দেয় না, পড়ো পড়ো। D for dog.
মাথা চুলকাচ্ছে।
পড়বে কিনা ভাবছে। বই পড়ো। এই মোবাইল না, থাক, বই পড়ো, বই পড়ো। হ্যাঁ, এই দেখো ঈগল পাখি, ঈগল। হ্যাঁ, একটু বই পড়ো। পড়ার কথা বললে মাথা চুলকানো, আবার হাসি। বই পড়বি না? হ্যাঁ, বই ছেড়ে মোবাইলের পেছনে দৌড়াচ্ছে, কি মেয়ে হয়েছে। এই বই পড়ো, এই যে, এই যে বই পড়ো, বই পড়ো। পড়ার কথা বলছি আর মাথাটা চুলকে যাচ্ছে। বই পড়ো। কি? হ্যাঁ, আগে পড়ে নাও, এখন কোনো গুণ টুনো পাইনি। বই পড়ে নাও আগে, বই পড়ে নাও। এই দেখো ফ্রক, এই দেখো ফ্রক। কাণ্ডটা দেখো শুধু তোমরা, মানে তাহলে বড় হয়ে কি হবে বুঝতে পারছো তো? এখনই যদি বই ছেড়ে ফোনের দিকে দৌড়ানো, মানে বোঝে কতটা। শুধু কাণ্ডগুলো তোমরা দেখো। বই পড়ো নাও, বই পড়ো নাও, এই নাও বই পড়ো। এই দেখো, দেখি তো হর্সটাকে দেখো, হর্স। ও বাবা, হর্স। এই দেখো গোট। কি হলো? পড়ার কথা বলে আমার ঘুরু পেয়ে যাচ্ছে ওর জন্য কোলে। হ্যাঁ, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো, পড়ো, দেখি পড়ো। আইসক্রিম, মামা আইসক্রিম খাবে তুমি? জিপ গাড়ি চড়বে তুমি? ক্যাঙ্গারু, ও বাবা লায়ন কত বড়, লায়ন। বই পড়বি না? বই পড়বি না? পড়বি না কেন? বই পড়, বই পড়। এই বই পড়বি না? বই পড়বি না? এই আমার দিকে তাকাই, বই পড়বি না? এই বই পড়বি না? এই যে, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, এই যে বই পড়বে না তুমি? বই পড়বে না? ও তাহলে বই পড়ো।
হুম।
ও যখন বই পড়ো না, বই পড়ো, পড়ো বই, বই পড়ো, বই পড়ো। ম্যাঙ্গো খাও, ম্যাঙ্গো খাও,
ম্যাঙ্গো খুঁজছে।
এ নাও ম্যাঙ্গো খাও। হ্যাঁ খেয়ে নিয়েছে, দেখো ম্যাঙ্গো খেয়েছো? আচ্ছা খেয়েছো ম্যাঙ্গো। টিয়া পাখি ছোট্টি লাল, ঠাকুর দাদার শুকনো গাল। থাক, এই দেখো আউল, ওরে বাবারে। বই পড়ো, বই পড়ো, হ্যাঁ বই পড়ো। পড়তে বলেছি আমি, পড়তে বলেছি আমি। বলো ওয়ান, ওয়ান বলো, বলো ওয়ান, বলো। বই, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ বলো। বই পড়তে বলেছি, চাদর ছেঁড়ার পেছনে দৌড়াচ্ছে। এই এই বই পড়বি না? এদিকে দেখ, এই যা তারিখা পড়তে গিয়ে এপাশ ওপাশ ধপাস হয়ে যাচ্ছে। এই মামাম রে, এই মামাম, এই মামাম, এই বই পড়বি না তো? এই বই পড়বি না তুই? এদিকে দেখ, তাকাচ্ছি না, বই পড়বি না? বই পড়বে না তুমি? এই দেখো আমাদেরকে দেখো, এই যে এই যে এই যে এই যে কান কান, এই দেখো বই পড়বে না, তাকাবে না মানে তার মানে বিছানা চাদরটাকে ডলছে। কি করবো আমি?